আচ্ছা, হ্যালো ডিয়ার ভিউয়ার্স, রেকর্ডের ভিডিওতে স্বাগতম। আমি আপনাদেরকে 37, 38, 39-এ অনেক চেলসি বুটের ছবি ভিডিও দিয়েছিলাম, কিন্তু একটু বড় সাইজের সলিউশন হচ্ছে না, লাইক 43, 44, 45, 46, 47 এরকম জুতোগুলোর ছবিটা ভিডিও দিয়ে রাখি। আপনাদের যার যার চোখে আসবে এটা, প্রয়োজন পড়লে এগুলো নিয়ে নেবেন, ঠিক আছে? তো এই যেগুলো আমি জাস্ট দেখাই দিই, আমার মনে হয় না ব্র্যান্ড ডিটেলিং করা লাগবে, আপনারা জাস্ট একটু দেখে রাখেন। কালার শেড এবং লেস, তারপর হচ্ছে সোল, ফিনিশিং দেখে বুঝতে পারবেন যে এটা আসলে কী জিনিস। ওকে, তো রেস্ট্রিকশনের ব্যাপার স্যাপার আছে, আমার এগুলো বলা দরকার নেই, আপনারা জাস্ট দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে আমাকে। এটা কত সাইজ? এটা 43 এক্সপোর্ট সাইজ, কিন্তু এটা হচ্ছে আপনার 44-এর পায়েও হবে এটা, নাইস। আর এই ছোটো পায়ের আরেকটা জুতা বের হয়েছে আজকে আবার, এটা হচ্ছে আপনার 38, 39 হলে ভাই এই জুতাটা আপনারা গ্র্যাব করতে পারবেন। আপনাদের জন্য এগুলো কালেক্ট করা। এই জুতাটা আরেকটা পাইছি হাতে, দেখেন এই যে এটা হচ্ছে 44, মানে 44-ও হবে আর 45-এরও হবে। 44 দিয়ে দেবো, ইনার সোল প্রয়োজনে দিতে পারবো, অসুবিধা নেই। লুকিং দেখেন, ওকে, গর্জিয়াস লুকিং, এটা রাখলাম। আরেকটা জুতো আমার হাতে আসছে, এটা দেখেন, এটা একটু দেখেন, লেদারের গ্রেড দেখেন, A+++ বলা যাবে, 44 লেখা, কিন্তু এটাও আপনাদের লোকালি 44 পড়লে 45-এর পায়ে হবে। 44 নিতে গেলে মোজা এবং ইনার সোল দিয়ে পরা লাগবে। আর একটা জুতা আসছে আমার হাতে, এটার কালারটা দেখেন, এটার সাইজটা পাওয়া যাবে 9, মানে হচ্ছে 43, এক্সপোর্ট 43, বাট আপনি লোকালি কম্পেয়ার করলে হয়তো বা 44-এর পায়ে হয়ে যাবে। সো কার কোনটা লাগবে জাস্ট আমি নিচেই রাখছি, ভালো জিনিস বেশিক্ষণ দেখাইতে হয় না, আপনাদের একটু স্ক্রিনশট দিবেন। আর এখানেও কিছু আছে দেখতে পাচ্ছেন কাছাকাছি, এগুলো ছোটো সাইজের, সব সাইজ হবে। ধন্যবাদ, thank you very much. ছবি আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে ভিডিওর নিচে, প্রাইস নেগোসিয়েশন করে সেল হবে।